বর্তমান সময়ের তাপমাত্রা অসহনীয় মাত্রায় বেড়েই চলেছে। ২০২৪ সালের চলতি বছরে বাংলাদেশে যে গরমের তীব্রতা আরও বাড়বে এমন খবর গত বছরের জুনেই আমরা পেয়েছিলাম। গরমকালের এসব গরম খবরে আমরা সাময়িক অস্থির হয়ে উঠি। গত দু-এক বছরে ব্যক্তিগত ও সামাজিক পর্যায়ে প্রতিকারমূলক কিছু ব্যবস্থা নিচ্ছি। তারপর হঠাৎ করে আসা কালবৈশাখী ঝড়ে আবার সব ভুলে যাই। বৃষ্টি আমাদের সব অস্থিরতা ধুয়ে নিয়ে যায়। সামাজিক মাধ্যমগুলোর ভাইরাল প্রজাতিরা তখন প্রশান্তিকর বৃষ্টির গুণগানে মগ্ন হয়ে পড়ে। পাল্টে যায় ভাইরাল দুনিয়ার আলোচ্য বিষয়। Centre for Environmental and Geographic Information সার্ভিসেসের তথ্য অনুযায়ী গত ৩ দশকে বাংলাদেশের গড় তাপমাত্রা বেড়েছে প্রায় ৪.৫ গুণ। Change in Human Discomfort and Its Driver in Bangladesh শীর্ষক এক গবেষণায় ৬ দশকের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখানো হয়েছে, ১৯৬১ সালে ঢাকায় সারা বছরে ৮০টি আরামদায়ক দিনের বিপরীতে তীব্র গরমের দিনের সংখ্যা ছিল ৭ দিন। ২০২০ সালে এই সংখ্যা ছিল যথাক্রমে ৬৬ ও ২১ দিনে। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা, বদলাচ্ছে আবহাওয়া। আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিবেদনে আশঙ্কা করা হয়েছে, সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। জাতিসংঘের জলবায়ু সংক্রান্ত আন্তঃসরকার প্যানেল আইপিসিসির বলছে, ২০৩০ সাল নাগাদ বাংলাদেশের তাপমাত্রা প্রাক শিল্পযুগের চেয়ে ০.৪৪ ডিগ্রি সেলসিয়াস থেকে ০.৬৯ ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, যা ২০৫০ সাল নাগাদ এটি বেড়ে হতে পারে ২ ডিগ্রি সেলসিয়াস। এমন অবস্থায় বাংলাদেশে বাড়বে খরা, অতিবৃষ্টি ও তাপদাহ, অর্থাৎ বাড়বে দুর্যোগের সংখ্যা ও এর মাত্রা। বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু সংক্রান্ত সাম্প্রতিক সময়ের গবেষণা প্রতিবেদনগুলোতে তাপমাত্রার এই অস্বাভাবিক আচরণের পেছনে যেসব কারণ চিহ্নিত করা হয়েছে, সেগুলোকে মোটা দাগে বৈশ্বিক, আঞ্চলিক ও স্থানীয় এই তিন ভাগে ভাগ করা যায়। কিন্তু বিশ্বব্যাপী বৈশ্বিক উষ্ণতা ঠেকাতে করণীয় বিষয়টি যেমন একটি আন্তর্জাতিক রাজনীতির বিষয়, তেমনি বাংলাদেশের ক্ষেত্রেও উদরপিণ্ড বুধোর ঘাড়ে চাপানোর প্রচেষ্টা আমরা দেখে থাকি। বৈশ্বিক ও আঞ্চলিক কারণগুলোকে যতটা জোর গলায় প্রচার করে থাকি, স্থানীয় কারণগুলো তার চেয়ে বেশি প্রভাবশালী হওয়া সত্ত্বেও সেগুলো নিয়ে উচ্চবাচ্য করি না। কারণটা রাজনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা বলয়ের সাথে সংশ্লিষ্ট। এবার আসা যাক তাপমাত্রার এরকম তারতম্য কেন হচ্ছে, এত গরম পড়ছে কেন জানেন? বড় কারণ কিন্তু el nino। কি এটা, কেন ঘটছে এমন? el nino হল গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের সমুদ্র ঘটিত পর্যাবৃত্ত পরিবর্তন। এটির সংজ্ঞা এভাবে দেওয়া যেতে পারে, যখন তাহিতি এবং ডারউইনে অস্ট্রেলিয়ার বায়ুমণ্ডলে চাপের পরিবর্তন সংঘটিত হয় তখন, এবং যখন পেরু ও ইকুয়েডর এর পশ্চিম উপকূল থেকে অস্বাভাবিক গরম অথবা ঠান্ডা সমুদ্রীয় অবস্থা বিরাজ করে তখন। el nino হচ্ছে পর্যায়বৃত্তের উষ্ণ পর্যায়, আর la nina হচ্ছে শীতল পর্যায়। পর্যায়বৃত্তের এই পরিবর্তনের কোনো নির্দিষ্ট সময় নেই, তবে প্রতি 2 থেকে 8 বছরের মাঝে দেখা যায়। এই পর্যাবৃত্ত কার্যপ্রণালী এখনও একটি বৈজ্ঞানিক গবেষণার বিষয়। এটি el nino দক্ষিণাঞ্চলীয় পর্যাবৃত্ত পরিবর্তন নামেই বেশি পরিচিত। el nino হচ্ছে একটি স্প্যানিশ শব্দ যার মানে বালক, কারণ এই পর্যাবৃত্ত উষ্ণ সামুদ্রিক জলস্রোতের পরিবর্তন সাধারণত উত্তর আমেরিকার একটি নির্দিষ্ট সময়ে দেখা যায়। আর la nina স্প্যানিশের মানে হচ্ছে লিটিল বা বালিকা। el nino বন্যা, খরা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সাথে সম্পর্কযুক্ত। উন্নয়নশীল যেসব দেশ কৃষিকাজ এবং মাছ ধরার উপর নির্ভরশীল, তারাই el nino দ্বারা অধিক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এর প্রভাবে পৃথিবীর এক প্রান্তে হবে অসময়ে বৃষ্টি এবং অপর প্রান্তে হবে খরা, যা বৈশ্বিক অর্থনীতির উপরে বিরাট প্রভাব পড়বে। ধানসহ বিভিন্ন ফসল কাটার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে el nino। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশ এরই মধ্যে ফসল মজুদ ও সংরক্ষণের ব্যবস্থা নিচ্ছে। যেমন ইন্দোনেশিয়ার কিছু অংশ দ্রুত ফসল কাটার পরিকল্পনা করছে।
আশঙ্কার বিষয় হল, দক্ষিণ এশিয়ার দেশগুলোর গুরুত্বপূর্ণ শহর ও বৃহৎ নগর কেন্দ্রগুলো গড়ে উঠেছে জলবায়ু পরিবর্তনের ক্ষতির আশঙ্কায় থাকা উপকূলীয় অঞ্চলগুলোতে। আর এ কারণে এসব এলাকায় অভিবাসীদের আগমনের হার প্রতি বছরই বাড়তে থাকে। যেহেতু এল নিনোর প্রভাবে প্রাকৃতিক দুর্যোগ বাড়বে, সেই হিসেবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা সহ বিভিন্ন এলাকায় বস্তুহারা মানুষের সংখ্যা বাড়বে। এবার আসা যাক এই বৈশ্বিক সমস্যার সমাধান কি আসলেই আছে? সব মিলিয়ে দেশে যে জলবায়ু পরিস্থিতি, তার জন্য বৈশ্বিক কার্বন নিঃসরণকে প্রধান দায় দেওয়া ভুল হবে না। তবে এক্ষেত্রে বাংলাদেশ নিজেদের রক্ষা করতে যেসব পদক্ষেপ নিচ্ছে, অনেক সময় সেগুলো হচ্ছে ভুল পদক্ষেপ না হলে একেবারেই অপ্রতুল্য। এদিকে প্রতি বছর বিশ্ব নেতাদের সাথে বাংলাদেশ সরকার জলবায়ু পরিবর্তন বিষয়ক আলোচনায় অংশ নিয়ে বিভিন্ন পদক্ষেপ তুলে ধরে। জাতিসংঘের জলবায়ু বিষয়ক ফ্রেমওয়ার্ক কনভেনশনে বাৎসরিক সম্মেলনে জলবায়ু পরিবর্তন বিষয়ে বৈশ্বিক পদক্ষেপ নিয়ে আলোচনার জন্য ১৯৯২ সালে ১৯৮টি সদস্য রাষ্ট্র এই কনভেনশনে স্বাক্ষর করে। জলবায়ু পরিবর্তনের প্রভাবের সাথে অভিযোজন এবং উন্নয়নশীল দেশগুলোকে জীবাশ্ম জ্বালানি থেকে সরে আসতে এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলোর জন্য আরও সহনশীল হওয়ার জন্য প্রয়োজনীয় আর্থিক সহায়তা নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এই পরিকল্পনায় বাংলাদেশকে ১১টি ভিন্ন ভিন্ন জলবায়ু বিপদাপন্ন এলাকা হিসেবে চিহ্নিত করে তা মোকাবেলায় ১১৩টি উদ্যোগের কথা বলা হয়েছিল। এতে বলা হয়েছিল, ২০২৩ সাল থেকে ২০৫০ সালের মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য ২৩০ মিলিয়ন ডলারের প্রয়োজন হবে। উল্লেখ করা হয়েছে, অভিযোজন পরিকল্পনা বাস্তবায়ন করা গেলে বিভিন্ন ধরনের দুর্যোগ যেমন মোকাবেলা করা যাবে, পাশাপাশি প্রায় ১.১ মিলিয়ন হেক্টর জমি জলোচ্ছ্বাস ও বন্যা, সমুদ্রে উচ্চতা বৃদ্ধি ও লবণাক্ততা থেকে রক্ষা করা যাবে।